আসসালামু আলাইকুম। আজকে আমি আলোচনা করব the Code of Criminal Procedure eighteen ninety eight. এই ফৌজদারি কার্যবিধি আইন আঠারোশো আটানব্বই এর সতেরো ধারাটি আজকে আমি বিস্তারিত আলোচনা করব। ফৌজদারি কার্যবিধি আইন আঠারোশো আটানব্বই এর সতেরো ধারায় বলা হয়েছে, যখন কোনো ম্যাজিস্ট্রেট আদালত বা একজন ম্যাজিস্ট্রেট যখন কোনো অপরাধীকে বা আসামিকে যখন খালাস প্রদান করবেন, তখন এই খালাস আদেশের বিরুদ্ধে যদি আপিল দায়ের করতে চান, তাহলে আপিলটি দায়ের করতে হবে দায়রা জজের নিকট। অর্থাৎ ম্যাজিস্ট্রেট যখন কোনো অপরাধীকে খালাস আদেশ দিবেন, ওই অপরাধীকে যখন খালাস দিয়ে দিবেন, তখন আপিল দায়ের করতে হবে দায়রা জজের নিকট। আর দায়রা জজ যদি কোনো আসামি বা কোনো অপরাধীকে খালাস আদেশ প্রদান করেন, তখন এই আদেশের বিরুদ্ধে যদি আপিল দায়ের করতে চান, তাহলে আপিলটি দায়ের করতে হবে হাইকোর্ট বিভাগে। তার মানে ম্যাজিস্ট্রেটের আদেশের বিরুদ্ধে দায়রা জজের নিকট এবং দায়রা জজের খালাস আদেশের বিরুদ্ধে আপিল দায়ের করতে হবে হাইকোর্ট বিভাগে। এখন এই যে যে আপিলটি, হ্যাঁ, এই আপিলটি কতদিনের ভিতরে দায়ের করতে হবে? যিনি অভিযোগকারী, যিনি এই অভিযোগটা করেছিলেন, তিনি যদি এই আপিলটি দায়ের করেন, তাহলে অভিযোগকারীকে আপিলটি দায়ের করতে হবে ষাট দিনের ভিতর, অর্থাৎ দুই মাসের ভিতর। এবং অভিযোগকারী এই আপিলটি দায়ের করতে পারবেন এই ফৌজদারি কার্যবিধি আইনের চারশো সতেরো ধারার তিন উপধারা অনুযায়ী। চারশো সতেরোর তিন উপধারা অনুযায়ী হচ্ছে অভিযোগকারী ষাট দিনের ভিতরে এই খালাস আদেশের বিরুদ্ধে আপিল দায়ের করতে পারবেন। আর পাবলিক প্রসিকিউটর যদি খালাস আদেশের বিরুদ্ধে আপিল দায়ের করতে চান, তাহলে পাবলিক প্রসিকিউটর আপিল দায়ের করবেন হচ্ছে ছয় মাসের ভিতরে। এবং পাবলিক প্রসিকিউটর আমাদের বাংলাদেশে যে প্রচলিত একটি তামাদি আইন আছে, উনিশশো আট সালের আইন, এই তামাদি আইনের একশো সাতান্ন অনুচ্ছেদ অনুযায়ী পাবলিক প্রসিকিউটর ছয় মাসের ভিতরে খালাস আদেশের বিরুদ্ধে আপিলটি দায়ের করবেন। এখন আমি আলোচনা করছি এই ফৌজদারি কার্যবিধি আইন আঠারোশো আটানব্বই এর চারশো সতেরো ক ধারা। চারশো সতেরো ক ধারায় আলোচনা করা হয়েছে অপর্যাপ্ত দণ্ডের বিরুদ্ধে আপিল। অর্থাৎ যখন একজন ফরিয়াদি বা অভিযোগকারী একটি অভিযোগ দায়ের করেছেন এবং আদালত ওই আসামিকে বা উক্ত অপরাধীকে দণ্ডও দিয়েছেন, কিন্তু যদি অভিযোগকারীর মনে হয় যে এই দণ্ডটি পর্যাপ্ত হয়নি বা বা আসামির বা অপরাধীর আরও বেশি শাস্তি বা আরও বেশি দণ্ড হওয়ার দরকার বা অভিযোগকারী আরও বেশি দণ্ড বা শাস্তি আশা করছেন, তখন কিন্তু অভিযোগকারী দণ্ড বৃদ্ধির জন্য অর্থাৎ অপর্যাপ্ত দণ্ডের বিরুদ্ধে দণ্ড বৃদ্ধির জন্য আপিল দায়ের করতে পারবেন। অভিযোগকারী সিআর মামলায় যদি আপিল দায়ের করতে চান তাহলে অভিযোগকারীকে আপিলটি দায়ের করতে হবে সংশ্লিষ্ট আপিল আদালতে। আর যদি পাবলিক প্রসিকিউটর এই অপর্যাপ্ত দণ্ডের বিরুদ্ধে আপিল দায়ের করতে চান, অর্থাৎ ফৌজদারি আদালতের দণ্ড, যে ফৌজদারি আদালত যে দণ্ড দিয়েছেন সেই অপর্যাপ্ত দণ্ডের বিরুদ্ধে দণ্ড বৃদ্ধির জন্য যদি আপিল করতে চান তাহলে পাবলিক প্রসিকিউটর এই আপিলটি দায়ের করবেন হচ্ছে হাইকোর্ট বিভাগে। হ্যাঁ, এখন যে ব্যাপারটি সেটি হচ্ছে যে এই আপিলটি কতদিনের ভিতরে দায়ের করবেন। অভিযোগকারী যদি এই আপিলটি অর্থাৎ অপর্যাপ্ত দণ্ডের বিরুদ্ধে আপিলটি দায়ের করেন তাহলে অভিযোগকারী কিন্তু এই আপিলটি দায়ের করতে হবে হচ্ছে ষাট দিনের ভিতর, অর্থাৎ দুই মাসের ভিতরে। এবং অভিযোগকারী এই আপিলটি দায়ের করবেন এই ফৌজদারি কার্যবিধি আইন আঠারোশো আটানব্বই এর চারশো সতেরো কয়ের দুই উপধারা অনুযায়ী। আর যদি পাবলিক প্রসিকিউটর পাবলিক প্রসিকিউটর যদি এই অপর্যাপ্ত দণ্ডের বিরুদ্ধে আপিল দায়ের করেন তখন পাবলিক প্রসিকিউটরও কিন্তু এই আপিলটি দায়ের করতে হবে ষাট দিনের ভিতর, অর্থাৎ দুই মাসের ভিতর। এখানে কিন্তু মানে অভিযোগকারীও যে সময় পাচ্ছেন পাবলিক প্রসিকিউটরও কিন্তু একই সময় পাচ্ছেন। তবে হ্যাঁ, পাবলিক প্রসিকিউটর যখন অপর্যাপ্ত দণ্ডের বিরুদ্ধে আপিল দায়ের করবেন তখন পাবলিক প্রসিকিউটর হচ্ছে বাংলাদেশে প্রচলিত যে তামাদি আইন উনিশশো আট সালের এই তামাদি আইনের একশো পঞ্চান্ন অনুচ্ছেদ অনুযায়ী অপর্যাপ্ত দণ্ডের বিরুদ্ধে আপিলটি দায়ের করবেন। তাহলে আমি আশা করছি যে আমার আলোচনা থেকে খালাস আদেশের বিরুদ্ধে, অর্থাৎ কোন আদালত খালাস আদেশ দিলে তার বিরুদ্ধে কোথায় আপিল দায়ের করতে হবে, কতদিনের ভিতরে করতে হবে এবং কোন আইন অনুযায়ী করতে হবে, এবং অপর্যাপ্ত দণ্ডের আদেশ দিলে সেটার বিরুদ্ধেও যদি আপিল করতে চান তাহলে অভিযোগকারী বা পাবলিক প্রসিকিউটর কোন আদালতে আপিলটি দায়ের করবেন, কতদিন দায়ের করবেন এবং কোন আইন অনুযায়ী করবেন। আশা করছি এই বিষয়ে একটি পূর্ণাঙ্গ ধারণা পেয়েছেন। তারপরও যদি এই খালাস আদেশ বা অপর্যাপ্ত দণ্ডাদেশের বিরুদ্ধে যদি আরও কিছু জানার থাকে তাহলে কমেন্ট করতে হবে।
কমেন্ট করলে আমি চেষ্টা করব অ্যান্সার দিতে। সো আপনারা সবাই ভালো থাকবেন। আজকের জন্য আল্লাহ হাফিজ।